হঠাৎ আবারও শাড়ি পরে গৌতম সাহার সাথে এ কেমন স্টাইলে ক্যামেরাবন্দি হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, প্রায় এক যুগ ধরে অভিনয় জগতে পার হয়ে গেছেন শবনম বুবলি। নিজের দুর্দান্ত পারফরমেন্স আর স্টাইলিশ পোশাকেও ভিন্ন ভিন্ন সাজের নজরে কাড়েছেন সবাই। তাই তো মিডিয়া পাড়ায় সবসময় আলোচনার শীর্ষস্থানে থাকতে দেখা যায় অভিনেত্রীকে। সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন একটি ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে বাংলার কোরিওগ্রাফার গৌতম শাহ শিখিয়ে দিচ্ছে শবনম বুবলিকে ভিন্ন ভিন্ন ধরনের অঙ্গভঙ্গি এবং তা দেখে বুবলি করছেন দুর্দান্ত পারফরমেন্স। পরনে ছিল সাদা শাড়ি, মাথায় রজনীগন্ধা ফুল, সবকিছু মিলে আজকের সাজ এক কথায় দুর্দান্ত ছিল। এছাড়াও বেশ কয়েকটি স্থিতি প্রকাশ করেছে শবনম বুবলি। বিভিন্ন অঙ্গিভঙ্গিতে তার নিত্য নতুন স্টাইল বুবলির কাছ থেকে আমরা প্রতিনিয়ত উপহার পেয়ে থাকি, কারণ ফটোশুট করা বুবলির নিত্যদিনের পেশা। এছাড়া শাড়িতে শবনম বুবলিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো দর্শক, মেগাস্টার শাকিব খানের ছোট স্ত্রী শবনম ইয়াসমিন বুবলিকে বাঙালি বধূ সাজে আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।